নমস্কার, আমরা রয়েছি ভেটারেন্স ক্লাবে। ভেটারেন্স ক্লাবে বার্ষিক সাধারণ সভা ছিল। সেই সাধারণ সভার পরে এক ঝাঁক উজ্জ্বল তারকা এখানে রয়েছেন। ত্রিদীপ তালুকদার, নাসির আহমেদ, নবনির্বাচিত সচিব অলোক মুখার্জি, সভাপতি সমর পাল। অলোকদার কিংবা সমরদার পরিচয় নতুন করে কিছু দেওয়ার নেই। এবারের যে সুচারুভাবে সম্পূর্ণ হলো, সেখানে একটা বড় ভূমিকা ছিল ভাস্কর গাঙ্গুলির। ভাস্কর গাঙ্গুলির সভাপতি পদে নাম উঠেছিল, কিন্তু ভাস্কর সভাপতি না হয়ে সমরদাকে ব্যাপারে তিনি উদ্যোগ নিয়ে করেছেন। সমীর চৌধুরী, সুভাষ চক্রবর্তী এবং
সুভাষ চক্রবর্তী, দেবাশিস গাঙ্গুলি, সুজিত।
আর সবাই রয়েছে। সমরদা, তুমি ময়দানের সাথে দীর্ঘদিন যুক্ত, প্রায় 50 বছরের কাছাকাছি। ভেটারেন্স ক্লাবের দায়িত্ব পেলে সভাপতি হলে কেমন লাগছে এবং তোমার আগামী দিনে পরিকল্পনাগুলো কীরকম?
খুবই লাগছে, এত বড় বড় নামি দামি খেলোয়াড়দের খেলা দেখতে আসতাম তখন লাইন দিয়ে, যে তাদের সাথে বসে আমি এখন ভেটারেন ক্লাব চালাবো, এটাই আমার কাছে অনেক গর্বের ব্যাপার। এবং আমি চাইবো এটা আরও ধীরে ধীরে যেন উন্নতি করতে পারে এবং নানান একাডেমিটা ভালো চলে। তারপরে অনেক দুস্থ খেলোয়াড় রয়েছেন, মানে ওষুধ কেনার তাদের ই নেই, পয়সা নেই, 2000 টাকা পেলে কী হতে পারে, এগুলো আমাদের খুঁজে বার করতে হবে, তাদের ওইভাবে হেল্প করতে হবে।
হ্যাঁ সমরদা, একটা কথা মনে পড়লো, আমাদের কাছে একটা খবর আছে যে পশ্চিমবঙ্গ পুলিশের গোলকিপার ভাস্করদার মনে থাকবে তপন চক্রবর্তী এবং পরবর্তীকালে সৌম্য রায় বলে একটি ছেলে, দুজনেই ক্যান্সারে আক্রান্ত। ওয়েস্ট বেঙ্গল পুলিশের যারা প্রাক্তনী তারা পাশে দাঁড়িয়েছে। ভেটারেন্স ক্লাব, তুমি যেটা বললে যে দুস্থ প্লেয়ারদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে, নিশ্চয়ই আমরা আশা করব আগামী দিনে তোমরা এগিয়ে আসবে। অলোকদা, ঠিক এই জায়গাটা থেকে আসছি যে তোমার মতো নির্বিরোধী মানুষ একজন প্রশাসক হিসেবে এলো, অজাত শত্রু অলোক মুখার্জি, এখানে কিন্তু অনেক কিছু সমালোচনার মধ্যে পড়তে হবে। তুমি কিন্তু খুব নরম প্রকৃতির ছেলে, কতটা মানসিক কাঠিন্য দেখাতে পারবে?
আমার মনে হয় না যেখানে সমরদা, ভাস্করদা, নাসিরদা এরা সব রয়েছে, কন্ট্রোভার্সি তখনই হয় আমি যদি কন্ট্রোভার্সির মধ্যে যাই। সুতরাং আমার মনে হয় না এই, কারণ আজকে থেকে তো আমি ভেটারেন্স ক্লাবে আসি না, দীর্ঘদিন আসি, এই ভেটারেন্স ক্লাবে কোনোদিন আমি গণ্ডগোল দেখিনি। সুতরাং এখানে গণ্ডগোল হবে না। প্রথম আমি সেক্রেটারি হই বা সুমিত সেক্রেটারি হই, যেই থাকুক, আমরা এটাকে ভাস্করদা, এরা যারা সিনিয়র আছে, সমস্ত প্লেয়ারকে বসে এবং সমরদাকে নিয়ে বসে আমরা ডিসিশন নেবো যে কী হবে। দেখবে কিচ্ছু খারাপ হবে না। এবং আমি তোমায় বলছি, তোমার এই ভেটারেন্স ক্লাব খুব ভালোভাবে চলবে এবং এখানে এটা তো ইস্টবেঙ্গল মোহনবাগান ক্লাব না, এটা এখানে কোনো ইলেকশন হয় না, কিছু হয় না, এখানে মৌখিকভাবেই সব কিছু তৈরি হয়।
হ্যাঁ, ফ্লোরেই সব কিছু হলো, নতুন করে আগে থেকে নমিনেশন দেওয়ার কোনো পার্ট নেই, সব কিছু AGM এ ফ্লোরেই ঠিক হলো।
হ্যাঁ, এটা সারা জীবনই ছিল এখানে ভেটারেন্স ক্লাব যবে থেকে জন্ম, যেখানে বড় বড় প্লেয়াররা সব সেক্রেটারি সব হয়েছে। সুতরাং তাদের মানে মুখকে বাঁচিয়ে রাখার জন্য আমরা নিশ্চয়ই ভালো কাজ করব।
টেন্টে 3 ফিরেছে, গত বিদায়ী কমিটি কিছু কাজ করে গিয়েছিল, ভাস্কর দাও প্রচণ্ডভাবে সাহায্য করেছিল বিদায়ী কমিটিকে। এবং একটা জিনিস হচ্ছে যে নাসিরদা যেটা বলছিল যে সপ্তাহে 3 দিন অন্তত একটা জমাটি আড্ডা আমরা ভেটারেন্স ক্লাবে আবার দেখতে পাবো, এবং তোমাদের যে বাচ্চাদের টিম আছে, যে কোচিং সেন্টার, সেইটা আরও আন্তরিকভাবে চালানো। এখানে হকি টুর্নামেন্ট শুরু করেছে, 2 বছর হলো,
না না, হকি টুর্নামেন্ট অনেকদিন ছিল,
মাঝে বন্ধ ছিল
না না, কন্টিনিউ ছিল, ওই মাঝে বন্ধ ছিল, করোনাকালে ছিল, তাছাড়া ওটা বরাবরই চলছে।
ওই কোভিডের টাইমে, কোভিডের জন্য।
এবং হকিটা ফুটবলের থেকেও জোরদার হয়, এটাও আপনারা হয়তো জানেন, হকিটা কিন্তু ফুটবল টুর্নামেন্টের থেকেও বেশি জোরদার হয়।
ক্লডিয়াসের নামে।
ক্লডিয়াসের নামে হয়, ক্লডিয়াস স্যার বেঁচে থাকতো তখন থেকে শুরু হয়েছে এবং এটা খুব জোরদার হয়। আমাদের ফুটবলের থেকেও বেশি লোক ওখানে আসে।
সমদ্দা, আমরা দেখেছি তোমার গ্রাউন্ড স্টাফ পাগলাকে তুমি একাই সুস্থ করে তুলেছো। যে তিনজন অসুস্থ আছে, নাসিরদা একটু আগে মোহাম্মদ মুকিমের কথা বলছিল, বড় ক্লাব না খেললেও যথেষ্ট পরিচিত ফুটবলার, বড় ক্লাব খেলে, এবং তপন চক্রবর্তী এবং সৌম্য, এদের জন্য কি তোমরা পরবর্তীকালে এই যে যেটা শুনলে, পরবর্তীকালে আলাপ আলোচনার মাধ্যমে কি তোমরা কিছু?
না না, মহামেডান খেলেছে 79-এ মহামেডান খেলেছে।
আমার 7 তারিখে আমাদের মিটিং আছে, তার মধ্যে আলোচনা থাকবো।
না, এইটার ব্যাপারে আমি একটা কথা বলে দিই, আপনারা হয়তো অনেকেই জানেন, এখানেও যারা আছে সবাই হয়তো জানে না, ভেটারেন্স ক্লাবে কিন্তু একটা বোনাফারের ফান্ড বলে একটা ফান্ড তৈরি করা হয়েছিল মৃত্যুঞ্জয় দাদার আমলেও বহু প্লেয়ারকে, কিন্তু সেই প্লেয়ারকে ভেটারেন্স ক্লাবের একটা ইয়ে আছে যে ভেটারেন্স ক্লাবের যারা মেম্বার, মানে একসময় হয়তো কন্টিনিউ করেনি কিন্তু কোনো সময় মেম্বার হয়েছিল, সেইরাম প্লেয়ার যদি কেউ অসুস্থতা হয়ে পড়ে তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হয়। যে একেবারে যে আমি বলবো না যে বাইরে যারা মেম্বার না তাদের কোনোদিন দেওয়া হয়নি, এটা না, কিন্তু সবথেকে আগে প্রেফার করা হয়েছিল যে যারা ভেটারেন্স ক্লাবের মেম্বার হয়েছে তাদের ভিতরে যদি সেই ধরনের কোনো অসুস্থতা প্লেয়ারকে পাওয়া যায়, আমরা তাদের ট্রাই করবো আগে তাদের দেব, যেহেতু তারা ভেটারেন্স ক্লাবের মেম্বার হয়েছে। কিন্তু এর অর্থে এইভাবে নেবেন না যে কোনো দুস্থ প্লেয়ারের পাশে আমরা দাঁড়াবো না, আমরা নিশ্চয়ই দাঁড়াবো, কিন্তু আমরা অগ্রাধিকার দিই যারা আমাদের ভেটারেন্স ক্লাবের মেম্বার, তাদের ভিতরে যদি কেউ অসুস্থ হয় তাদের আমরা আগে দিই। সেটা ফান্ড একসময় ছিল, এই মুহূর্তে সেই ফান্ডটা নেই, তবে সমর্থ আছেন, আমরা আছি, আমরা বসে একটা ওই ফান্ডটা একটা আবার রেজ করার চেষ্টা করবো, যাতে আমরা আরও বেশি করে মানে সত্যি নিডি প্লেয়ার যাদের এখন এই মুহূর্তে কোনো আর্থিক সংস্থান নেই, সাহায্যের দরকার আছে, তাদেরকে তাদের সেটা সবাই মিলে বসে আমরা ঠিক করব যে আমরা যদি যারা এক্স প্লেয়ার আসি, কারণ আমরা সমাজ থেকে অনেক কিছু পেয়েছি, আমাদেরও তো রিটার্ন দেওয়ার আছে। এমন না যে আমার 200 টাকা মাসে দিতে পারে, আমরা যদি 20 জন লোককে যদি ঠিক করতে পারি প্লেয়ারকে যে ভাই আমরা 200 টাকা করে প্রত্যেক মাসে জমা দেবো, তাতে একটা ফান্ড তৈরি হয়ে যাবে। আমাকে বলতে হবে, সবার কাছে চাইতে হবে না।
বেনেভোলেন্ট ফান্ডটাকে স্ট্রং করতে হবে।
প্লেয়ারদের কাছে আমার মনে হয় যে আমাদের যেসব প্লেয়ারকে তাদের কাছে 200 টাকা মাসে দেওয়া এমন কিচ্ছু না। এই 200 টাকাও যদি আমি 20টা লোক 25টা লোকের কাছেও করি তাহলে 8-10 হাজার টাকা প্রত্যেক মাসে আমার ফান্ডে আসবে। তো সেই ধরনের আমরা কথা বলে সবাই মিলে, আমি এটা আপনি বললেন বলে বললাম, যদি সবাই মিলে বসে আমরা এটা ঠিক করি যে ভাই সত্যি করবো, আমাদের একটা জিনিস হতে হবে যে যে লোকটা আজকে দুস্থ সেও আমার মতো একজন প্লেয়ার ছিল, আজকে হয়তো ভগবানের আশীর্বাদে আমার কিছু হয়নি, কালকে যে হবে না কোনো গ্যারান্টি নেই, কিন্তু আমাদের প্রত্যেকের এগিয়ে আসা উচিত।
না, এটা সবাই সবাই সাপোর্ট, সাপোর্ট করা
200 টাকা আমাদের কাছে কিছু না। আমি এখানে বসেই সমাজটাকে বলছি, একটা মিটিংয়ে এই প্রপোজালটা আমরা তুলবো এবং বলবো যে যারা বিশেষ করে আমরা এক্সিকিউটিভ কমিটিতে আছি বা যারা মেম্বার যারা আরও দিয়ে তার প্রত্যেকের কাছে অ্যাপিল করাবে এই ফান্ডটাকে আপনারা রেজ করুন। এই মুহূর্তে এই টাকাটা কিন্তু খুব জরুরি দরকার আছে সবাইকে।
অ্যাপিল করতে হবে যেহেতু, হ্যাঁ সবাই, হ্যাঁ সবাই দেবে, সবাই
আমার মনে হয় না এখানে কেউ আপত্তি করবে, কেউ আপত্তি করবে।
অলোকদা, নতুন কমিটির বাকি সদস্য, কোষাধ্যক্ষ, এজিএস কমিটিতে কারা আছেন যদি তুমি কিংবা নাসিরদা যদি বলে দাও।
কমিটিতে আপনারা দেখেছেন আমাদের প্রেসিডেন্ট সমরদা হয়েছে, সেক্রেটারি হয়েছে অলোক মুখার্জি, ট্রেজারার হয়েছে, না ট্রেজার আগে এই তিনটে বল, ট্রেজারার হয়েছে সমীরণ চক্রবর্তী, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সুমিত বাগচি আর ইয়ে পার্থ বোস। এই আপাতত কমিটি হয়েছে ঝন্টু, সরি পার্থ বোস ঝন্টু। তা এইবার গতদিন যে মিটিং হয়েছে সেখানে এটাই ডিসিশন হয়েছে এবং সর্বসম্মত ডিসিশন হয়েছে, এর ভিতরে কোনো ডিসপিউট নেই।
ঝন্টু দে।
আর আমরা সেদিনকে বলেছিলাম যে যে কমিটি আসছে এই তিনজন এরা ঠিক করবে যে কাদের নিয়ে এরা কাজ করতে চায়। আগে ওদের প্রেফারেন্স যে তারা হয়তো অলোকদার কোনো লোককে, এমন লোক আছে যাকে নিয়ে আসলে ভাবছি যে একে দিয়ে ভালো কাজ হবে, তো আমার মনে হয় যে তাদের উপরে ছেড়ে দেওয়া উচিত যে তারা কাকে প্রেফার করছে। হ্যাঁ, তারা যদি জিজ্ঞাসা করে নিশ্চয়ই আমাদের ওপিনিয়ন দেবো, কিন্তু যারা কাজ করবে, যাদের আমরা দায়িত্ব দিয়েছি তাদেরকে পুরো ছাড়তে হবে যে তারা কাকে চাইছে, তা কাকে দিয়ে সে কাজ করাতে পারবে বলে মনে করে, সেটা প্রবলেম হবে না।
সেখানে কোনো প্রবলেম হওয়া উচিত না।
আমার ব্যক্তিগত ইয়ে হচ্ছে যাদেরকে আমরা দায়িত্ব দিই তারাই ঠিক করে নিই যে তারা কাদেরকে চাইছে, এইসব লোককে কমিটিতে আনলে আমার সুবিধা হবে।